আচ্ছা, যদি আমি তোমাদের বলি আজকের বিশ্বের যে আধুনিক পুঁজিবাদী ব্যবস্থা, যার উপর ভিত্তি করে বড় বড় দেশগুলো নিজেদের অর্থনীতি চালাচ্ছে, তার ভিত্তি স্থাপন করা হয়েছিল ভারতের সম্পদ লুট করে। আপনি যখন কোনো হলিউড মুভি দেখে হাততালি দেন, যখন ব্রিটিশেরা নায়কের মতো যুদ্ধ করছে, আপনি কি একবারও ভেবে দেখেছেন সেই যুদ্ধের খরচ আমাদের পূর্বপুরুষদের রক্ত আর ঘাম দিয়ে মেটানো হয়েছিল? আজ আমরা যে পশ্চিমী দেশগুলির উন্নতি দেখে অবাক হই, তাদের সেই বিশাল অট্টালিকা আর সমৃদ্ধির পিছনেও কিন্তু লুকিয়ে আছে এক অন্ধকার ইতিহাস, এক পরিকল্পিত লুটের ইতিহাস। আর এই লুটের শুরুটা কোনো শক্তিশালী সরকার কিন্তু করেনি, করেছিল লন্ডনের এক কফি হাউসে তৈরি হওয়া একটি সাধারণ প্রাইভেট কোম্পানি। আর কয়েকদিন পরেই আমাদের স্বাধীনতা দিবস। কিন্তু এই স্বাধীনতা দিবসের আগে আমাদের জানা দরকার কি করে ব্রিটিশরা আমাদের গোলাম বানিয়েছিল, কি করেই বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই অবিশ্বাস্য কিন্তু সত্য কাহিনী, কিভাবে মাত্র একশো পঁচিশ জন শেয়ার হোল্ডারের একটি মশলা ব্যবসায়ী কোম্পানি গোটা ভারতবর্ষকে প্রায় দুশো বছরের জন্য পরাধীনতার অন্ধকারে ঠেলে দিয়েছিল। আর সবশেষে আমরা এটাও জানবো কিভাবে একজন ভারতীয় সেই কোম্পানিকে কিনে নিয়ে ইতিহাসের এক অদ্ভুত বদলা নিয়েছিলেন। তাই এই রোমাঞ্চকর এবং শিক্ষণীয় যাত্রায় শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তাই চলুন বেশি দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। প্রথম চ্যাপ্টার, মশলার লোড এবং কোম্পানির জন্ম। এই গল্পের শুরুটা হয়েছিল আজ থেকে চারশো বছরেরও বেশি আগে, ষোড়শ শতকে। তখন ইউরোপের মশলার চাহিদা ছিল আজকের দিনের পেট্রোল ও সোনার মতো, কারণ তখন ফ্রিজ ছিল না, তাই মাংস সংরক্ষণ করার জন্য কিন্তু মশলার ব্যবহার ছিল অপরিহার্য। পাশাপাশি মশলা ছিল আভিজাত্য এবং ক্ষমতার প্রতীক। সেই সময় এই মশলার ব্যবসার উপরই একচেটিয়া অধিকার ছিল ডাচ ও ওলন্দাজদের। তাদের ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল বিশ্বের সবথেকে শক্তিশালী কোম্পানি। পনেরোশো নিরানব্বই সালে ডাচ ব্যবসায়ীরা হঠাৎ করে গোলমরিচের দাম পাউন্ড প্রতি পাঁচ শিলিং বাড়িয়ে দেয়। এই ঘটনা লন্ডনের ব্যবসায়ীদের মধ্যে কিন্তু আগুন জ্বালিয়ে দেয়। তারা সিদ্ধান্ত নিলেন আর ডাচদের উপর তারা নির্ভর করে থাকবে না, তারা নিজেরাই ইংল্যান্ডের পূর্ব দিকে গিয়ে সরাসরি মশলার ব্যবসা করবেন। চব্বিশে সেপ্টেম্বর পনেরোশো নিরানব্বই লন্ডনের লিডেনহল স্ট্রিটে চব্বিশ জন ধনী ব্যবসায়ী একটি মিটিং করলেন। তারা সবাই মিলে তৎকালীন সময়ে বিশাল অঙ্কের পুঁজি প্রায় বাহাত্তর হাজার পাউন্ড নিয়ে একটি নতুন কোম্পানি খোলার সিদ্ধান্ত নিলেন। কিন্তু ব্যবসা করতে গেলে চাই রাজকীয় অনুমতি। তাই তারা গেলেন তদানীন্তন ইংল্যান্ডের রানী কুইন এলিজাবেথ প্রথমের কাছে।
থার্টি ফার্স্ট ডিসেম্বর ষোলোশো সাল রানী এলিজাবেথ এই কোম্পানি ব্যবসা করার জন্য একটি রয়্যাল চার্টার বা রাজকীয় সনদ প্রদান করেন। এই সনদের মাধ্যমে কোম্পানিটি পূর্ব দিকে অর্থাৎ ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পনেরো বছরের জন্য কিন্তু ব্যবসা করার একচেটিয়া অধিকার পায়। কোম্পানির আনুষ্ঠানিক নাম ছিল Governor and Company of Merchant of London Trading into the East Indias, যা পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে পরিচিত হয়। রানী এলিজাবেথ এই কোম্পানিকে শুধু ব্যবসার অধিকারই দেয়নি, দিয়েছিলেন কিছু অবিশ্বাস্য ক্ষমতাও, যা কোনো সাধারণ কোম্পানিকে কিন্তু দেওয়া হয় না। যেমন নিজেদের আইন তৈরি করার ক্ষমতা, নিজস্ব মুদ্রা ছাপানোর অধিকার, এমনকি নিজেদের নিরাপত্তার জন্য ছোটখাটো সেনাবাহিনী এবং দুর্গ নির্মাণের অধিকারও। রানীর হয়তো বিন্দুমাত্র ধারণা ছিল না তার দেওয়া এই ক্ষমতাগুলোই একদিন একটি প্রাইভেট কোম্পানিকে আস্ত একটি সাম্রাজ্য গড়ে তুলতে সাহায্য করবে। চ্যাপ্টার টু, ভারতে প্রথম পদক্ষেপ এবং মুঘলদের সাথে সাক্ষাৎ। যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে পা রাখার চেষ্টা করছে, তখন ভারত কোনো দুর্বল বা অসংগঠিত দেশ কিন্তু ছিল না। তখন এখানে ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী এবং ধনী সাম্রাজ্য মুঘল সাম্রাজ্য। সম্রাট জাহাঙ্গীরের শাসনকালে ভারতের অর্থনীতি এতটাই শক্তি ছিল যে এটি বিশ্বের মোট জিডিপির কিন্তু পঁচিশ শতাংশ নিয়ন্ত্রণ করত। অন্যদিকে ব্রিটেন ছিল একটি ছোট, গরিব এবং কৃষিভিত্তিক দেশ। ষোলোশো আট সালে কোম্পানির প্রথম অফিসিয়াল দূত ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স হেক্টর নামক একটি জাহাজে করে ভারতের সুরাট বন্দরে পৌঁছান। তার উদ্দেশ্য ছিল মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে ব্যবসার অনুমতি আদায় করা। কিন্তু মুঘল দরবারে তখন কিন্তু পর্তুগিজদের প্রভাব অনেক বেশি ছিল। তাদের ষড়যন্ত্রের কারণে কিন্তু হকিন্স ব্যর্থ হয়ে ফিরে যান। কিন্তু ব্রিটিশরা কিন্তু হাল ছাড়ার পাত্র ছিল না। কয়েক বছর পর ষোলোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জেমস প্রথমের ব্যক্তিগত দূত হিসাবে স্যার টমাস রো ভারতে আসেন। রো ছিলেন একজন অত্যন্ত বিচক্ষণ এবং ধৈর্যশীল কূটনীতিবিদ। তিনি বুঝতে পেরেছিলেন যে মুঘলদের সাথে জোর করে কিছু হবে না, সম্মান দিয়ে এবং উপহার দিয়ে মন জয় করতে হবে। তিনি প্রায় তিন বছর ধরে চেষ্টা করার পর সম্রাট জাহাঙ্গীরকে বোঝাতে সক্ষম হন এবং সুরাটে একটি ফ্যাক্টরি বা বাণিজ্য কুটির স্থাপনের অনুমতি পান। মনে রাখবেন, এই ফ্যাক্টরি মানে কিন্তু কোনো উৎপাদন কেন্দ্র ছিল না, এগুলি ছিল সুরক্ষিত গুদামঘর, যেখানে কোম্পানি তাদের কেনা পণ্য মজুত রাখবে। সুরাটের সাফল্যের পর তারা ধীরে ধীরে মাদ্রাজ ও বোম্বাইতেও কিন্তু নিজেদের কুঠি স্থাপন করে। মজার ব্যাপার হলো, বোম্বাই শহরটি তারা পর্তুগালের রাজার কাছ থেকে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লসের বিয়ের যৌতুক হিসাবে পেয়েছিল। আর রাজা সেই শহরটির নামমাত্র ভাড়ায় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কিন্তু দিয়ে দিয়েছিল। চ্যাপ্টার থ্রি, খেলার নতুন মোড় এবং পলাশির বিশ্বাসঘাতকতা। খেলার কিন্তু আসল মোড় ঘুরল অষ্টাদশ শতকে। সতেরোশো সাত সালে সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পর শক্তিশালী মুঘল সাম্রাজ্য দ্রুত কিন্তু দুর্বল হতে শুরু করে। বিভিন্ন প্রদেশের শাসকরা, যাদের নবাব বা সুবেদার বলা হতো, তারা কিন্তু দিল্লির নিয়ন্ত্রণ অস্বীকার করে নিজেদের স্বাধীন ঘোষণা করতে শুরু করে। আর এই রাজনৈতিক অস্থিরতার সুযোগেরই অপেক্ষায় ছিল ধূর্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোম্পানির কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি ছিল ভারতের সবচেয়ে ধনী প্রদেশ বাংলার উপর। সতেরোশো ছাপ্পান্ন সালে তেইশ বছর বয়সে বাংলার নবাব হন সিরাজউদ্দৌলা। তিনি ছিলেন একজন তরুণ, স্বাধীন চেতা এবং দূরদর্শী শাসক। তিনি শুরু থেকেই ব্রিটিশদের চক্রান্ত সম্পর্কে কিন্তু সচেতন ছিলেন। তিনি কোম্পানির দুটি কাজের তীব্র বিরোধিতা করেন। এক, কলকাতায় বিনা অনুমতিতে দুর্গ নির্মাণ করা এবং দুই, দস্তক বা বিনা শুল্কে ব্যবসার অনুমতিপত্রের ব্যাপক অপব্যবহার, যার ফলে নবাবের কোষাগারে কিন্তু বিপুল ক্ষতি হচ্ছিল। সিরাজের এই কঠোর মনোভাবে ক্ষুব্ধ হয়ে ওঠে কোম্পানি। কোম্পানির গভর্নর রবার্ট ক্লাইভ, যিনি ছিলেন একাধারে সাহসী, অন্যদিকে কিন্তু অত্যন্ত ধূর্ত, তিনি এক ভয়াবহ ষড়যন্ত্রের জাল বোনেন। তিনি সিরাজের প্রধান সেনাপতি মীরজাফরের সাথে যোগাযোগ করেন এবং তাকে বাংলার নবাব বানানোর লোভ দেখান। এই ষড়যন্ত্রে ক্লাইভের সঙ্গী হন বাংলার সবচেয়ে ধনী মহাজন জগৎ শেঠ এবং ব্যবসায়ী উমিচাঁদ। সময়টা ছিল তেইশে জুন সতেরোশো সাতান্ন। পলাশির প্রান্তরে যুদ্ধ শুরু হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজউদ্দৌলার। সিরাজের প্রায় পঞ্চাশ হাজার সেনার বিপরীতে ক্লাইভের বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছিল মাত্র তিন হাজার সেনা। কিন্তু এটা কোনো যুদ্ধ ছিল না, ছিল এক বিরাট বিশ্বাসঘাতকতা। মীরজাফরের অধীনস্থ বিশাল সেনাবাহিনী যুদ্ধ না করে কিন্তু পুতুলের মতো দাঁড়িয়ে থাকে। সিরাজের বিশ্বস্ত সেনাপতি মোহনলাল এবং মীর মদনের নেতৃত্বে একটি ছোট্ট দল বীরের মতো লড়াই করেও কিন্তু শেষ পর্যন্ত পরাজিত হয়। সিরাজউদ্দৌলাকে পরে নির্মমভাবে হত্যা করা হয়। পলাশির যুদ্ধ জয় ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য একটি টার্নিং পয়েন্ট। তারা বাংলার আসল শাসকে পরিণত হয়। তারা মীরজাফরকে সিংহাসনে বসিয়ে পুতুল নবাব বানিয়ে রাখে বা কাঠ পুতুল বানিয়ে রাখে এবং বাংলার সমস্ত সম্পদ লুট করতে শুরু করে। রবার্ট ক্লাইভ নিজে বাংলার কোষাগার থেকে আজকের হিসেবে হাজার হাজার কোটি টাকার সম্পদ কিন্তু ইংল্যান্ডে পাঠিয়ে দেন।
চ্যাপ্টার ফোর, পরিকল্পিত লুট এবং দুর্ভিক্ষের কালো ছায়া। পলাশির যুদ্ধের পর কোম্পানি বাংলায় এক অদ্ভুত শাসন ব্যবস্থা চালু করে, যার নাম ছিল দ্বৈত শাসন ব্যবস্থা। এর মানে হলো রাজস্ব আদায় বা টাকা পয়সার সমস্ত ক্ষমতা থাকবে কোম্পানির হাতে, আর আইন শৃঙ্খলা ও প্রশাসনের দায়িত্ব থাকবে নবাবের হাতে। কিন্তু নবাবের কাছে রাজ্য চালানোর জন্য কোনো টাকাই থাকতো না। এটা ছিল ক্ষমতা উপভোগ করা কিন্তু কোনো দায়িত্ব না নেওয়ার এক নিখুঁত পরিকল্পনা। এই ভয়াবহ লুট এবং শোষণের ফল হয় কিন্তু মারাত্মক। সতেরোশো সত্তর সালে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়, যা ইতিহাসে ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। প্রায় এক কোটি মানুষ, অর্থাৎ বাংলার মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ মানুষ না খেতে পেয়ে কিন্তু মারা যায়। কিন্তু কোম্পানির অত্যাচার কিন্তু তাতেও কমেনি। তারা ট্যাক্স আদায় বন্ধ করা তো দূরের কথা, বরং ট্যাক্সের পরিমাণ আরও বাড়িয়ে দেয়। এমনকি যে কৃষকরা মারা গিয়েছিল তাদের ট্যাক্সে তাদের জীবিত প্রতিবেশীদের উপর চাপিয়ে দেওয়া হয় এবং জোর করে সেই কর আদায়েরও ব্যবস্থা করা হয়। এরপর সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ জিতে কোম্পানি বাংলা, বিহার ও ওড়িশায় সম্পূর্ণ দেওয়ানি বা রাজস্ব আদায়ের কিন্তু আইনগত অধিকার পেয়ে যায়। এই বিপুল পরিমাণ টাকা দিয়ে তারা নিজেদের সেনাবাহিনীকে আরও বড় এবং শক্তিশালী করে তোলে। এরপর ধীরে ধীরে সাবসিডিয়ারি অ্যালায়েন্স এবং ডক্ট্রিনস অফ ল্যাপস এর মতো নীতির মাধ্যমে হায়দ্রাবাদ, মহীশূর, মারাঠা সাম্রাজ্য সহ ভারতের বেশিরভাগ অংশ নিজেদের প্রত্যক্ষ ও পরোক্ষ নিয়ন্ত্রণে নিয়ে আসে। প্রখ্যাত অর্থনীতিবিদ উষা পাট্টনায়কের গবেষণা অনুযায়ী সতেরোশো পঁয়ষট্টি থেকে উনিশশো আটত্রিশ সালের মধ্যে ব্রিটিশরা ভারত থেকে কিন্তু ফর্টি ফাইভ ট্রিলিয়ন ডলারের সমপরিমাণ সম্পদ লুট করেছিল। এটা আজকের যে ব্রিটেন বা ইংল্যান্ড, তাদের জিডিপির কিন্তু সতেরো গুণ। এই টাকা দিয়েই ইংল্যান্ডে কিন্তু শিল্প বিপ্লব হয়েছিল, রেল লাইন বসেছিল, বড় বড় শহর গড়ে উঠেছিল। অর্থাৎ আমাদের টাকায় তারা ধনী হয়েছে আর আমাদের ঠেলে দিয়েছে ভয়াবহ দারিদ্র্যের অন্ধকারে। সবশেষে এটাই বলার, কোম্পানির এই সীমাহীন অত্যাচার আর শোষণই একটা সময় আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহেরও কিন্তু জন্ম দেয়। যদিও এই বিদ্রোহকে কিন্তু নির্মমভাবে দমন করা হয়েছিল, কিন্তু এরপরেই ব্রিটিশ সরকার বুঝতে পারে যে একটি প্রাইভেট কোম্পানির হাতে এত বড় একটি দেশের শাসনভার ছেড়ে রাখা নিরাপদ নয়। তাই আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের শাসনভার সরাসরি নিজেদের হাতে তুলে নেয়। শুরু হয় ব্রিটিশ রাজের যুগ, কোম্পানির পতন হয়। কিন্তু ইতিহাস কিন্তু এখানেই শেষ হয় না। যে কোম্পানি একদিন গোটা ভারতকে শাসন করেছিল, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি সময়ের সাথে সাথে কিন্তু বিলুপ্ত হয়ে যায়। কিন্তু দু হাজার পাঁচ সালে একজন ভারতীয় বংশোদ্ভূত ব্যবসায়ী সঞ্জীব মেহতা সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম এবং ব্র্যান্ড কিন্তু কিনে নেন। আজ সেই কোম্পানির মালিক একজন ভারতীয় এবং এটি এখন চা কফির মতো বিলাসবহুল পণ্য বিক্রয় করে। এটি হয়তো ইতিহাসের এক প্রতীকী বদলা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইতিহাস আমাদের অনেক কিছু শেখায়। এটি আমাদের শেখায় কি করে লোভ, বিশ্বাসঘাতকতা এবং সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে একটি শক্তিশালী এবং সমৃদ্ধ দেশকেও কিন্তু ভেতর থেকে দুর্বল করে দেওয়া যায়। এই ইতিহাস শুধু আমাদের বেদনাদায়ক অতীতকে মনে করিয়ে দেয় না, বর্তমান এবং ভবিষ্যতের জন্য কিন্তু সতর্ক করে। যে ভুলগুলোর কারণে আমরা পরাধীন হয়েছিলাম, সেই ভুলগুলো যেন আমরা আর কখনো না করি। আমাদের জানতে হবে আমাদের শিকড়, আমাদের ঐতিহ্য এবং আমাদের সংগ্রামের ইতিহাস। তবেই আমরা আমাদের কষ্টার্জিত স্বাধীনতার আসল মূল্য বুঝতে পারবো। তাই স্বাধীনতার এত বছর পরেও আমাদের কিন্তু ভাবিয়ে তোলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল আর ব্রিটিশরা কি করেই বা এত বছর আমাদের উপর শোষণ চালিয়েছিল। যদি এই ভিডিওটি আপনার ভারতের ইতিহাস সম্পর্কে জানতে একটুও সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই অজানা ইতিহাস জানতে পারে, এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সবাইকে কিন্তু স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা রইল। জয় হিন্দ।